নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কাঁঠাল দিয়ে মাংসের মতো করে একটা রেসিপি বানাচ্ছি। এর জন্য এখানে একটা কাঁঠালের অর্ধেকটা আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর ফোড়নে নিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, লং। এখানে আদা রসুন থেতো করে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর নিয়েছি কয়েকটা আলু, আলুগুলো বড় বড় করে কেটে রেখেছি। এগুলাকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে ফ্রাই করে নিচ্ছি। দিয়েছি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েলের মধ্যে এখন আমি নুন হলুদ মাখিয়ে আলুগুলা প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলাকে একটু লাল লাল করে ভাজতে হবে। এভাবে সবগুলাকে আমি একটু উল্টে দিচ্ছি। আলুগুলাকে ভালোভাবে নাড়িয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমরা মাংস রান্নায় যেরকম আলু ব্যবহার করি সেই রকমই আলুগুলাকে ভেজে নিয়ে নিচ্ছি। এর জন্য এটা তো কাঁঠালের মাংস রেসিপি বানাচ্ছি। এই যে লাল লাল হয়ে গেছে আলুগুলা, এখন এগুলাকে নামিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে আলুগুলা, এগুলাকে নামিয়ে নিচ্ছি। এবার আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। এখানে প্রায় তিন চামচের মতো তেল হবে। এই কাঁঠাল রান্নাটা তেলটা একটু বেশি দরকার পড়ে। এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে একটু সময় ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজটার কালার চেঞ্জ করে নিচ্ছি ভেজে। আর এখানে পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। কাঁঠাল রেসিপিটার মধ্যে একটু মশলা, একটু তেল বেশি দিতে হয়, তবেই কাঁঠালটা খুব ভালো টেস্ট আসে। এইভাবে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে আদা রসুন কুচি। আদা রসুন কুচিটা দিয়েও আর একটু ভাজতে হবে মশলাটাকে। পেঁয়াজ, আদা, রসুন কুচি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে সব গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি এখানে ওয়ান টিস্পুনের মতো হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন জিরে গুঁড়া আর ধনে গুঁড়া ওয়ান টিস্পুন, টু টিস্পুন দিচ্ছি ধনে গুঁড়া, আর লাল লঙ্কার গুঁড়াও দিচ্ছি এখানে ওয়ান টিস্পুনের মতো। আর একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়াটা। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। সবগুলা যেহেতু আমি পাউডার মশলা ব্যবহার করেছি, এর জন্য যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ঢেকে আমি কষাচ্ছি, এতে করে সফট হবে মশলাটা। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এই টমেটোটা দিয়েও মশলাটাকে আর একটু ঢেকে ঢেকে আমি কষিয়ে নিচ্ছি। আবারও একবার ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা সরিয়ে নিলাম। টমেটোটা অনেক গলে এসছে, মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার এর মধ্যে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা। এই রেসিপিটা একটু কালারফুল হলে ভালো হয়, যেহেতু মাংসের মতো বানাচ্ছি এর জন্য। এবার এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। আলু দিয়েও একটু সময় কষিয়ে নিচ্ছি মশলাটাকে। টমেটোটা খুব সুন্দর গলে এসছে, মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে, আর কষাতে লাগবে না। এবার এর মধ্যে কেটে রাখা কাঁঠাল দিয়ে দিচ্ছি। এবার কাঁঠালটা দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করতে হবে, যাতে মশলাটা কাঁঠালের মধ্যে ভালোভাবে লেগে যায়। এভাবে উল্টে পাল্টে কাঁঠালের গায়ে মশলাটা ভালো করে লাগিয়ে নিয়ে কষাতে হবে। একটু সময় নিয়ে এইভাবে মশলার সাথে কাঁঠালটাকে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে উপর নিচ করে উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। এবার একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আরেকবার কষিয়ে নিচ্ছি এটাকে ভালো করে উপর নিচ করে।
আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। আবারও ঢাকাটা সরিয়ে নাড়িয়ে দিচ্ছি ভালো করে। মশলাটা কষা হয়ে গেছে। কাঁঠাল কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এবার কাঁঠালটাকে দশ মিনিটের মতো ঢেকে ঢেকে রান্না করে নেব। ঢেকে দিচ্ছি, দশ মিনিট ঢেকে রান্না করব। ঢাকাটা উঠিয়ে মধ্যেখানে একবার আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। অনেকটা সিদ্ধ হয়ে এসছে কাঁঠাল আলু, অনেকটা নরম হয়ে এসছে। আর একটু সময় ঢেকে দিতে হবে। কাঁঠাল তরকারিটা হয়ে এসছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর একটু মিক্সড করে নিচ্ছি কাঁঠালের সাথে ভালো করে। আর দিব ঘি। ঘি দিয়ে এখন গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখে দেব।
বানিয়ে নিলাম কাঁঠাল দিয়ে একটা খুব সুন্দর আমিষ রেসিপি। মাংসর মতো করে বানিয়েছি, আমিষ খেতে মাংসই মনে হবে। আর কাঁঠালকে তো সবে ব্যঙ্গ করে গাছ পাঠা বলে, এই গাছ পাটার মাংসর রেসিপি আজ আমি বানালাম। এই রেসিপিটা আমি আমার মতো করে বানিয়েছি, আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।